ওগো বড় মানুষের মেয়ে, ধন্যী মেয়ে তুমি। তারপর নায়িকার ভূমিকায় অভিনয় করে অনেকের মনোহরণ করলে। শুধু একটি বছর, তারপর চিরন্তন নিয়মের মতোই অগ্নিসাক্ষী করে তোমার বিয়ে হলো শিউলি বাড়িতে। তবে এই কলঙ্কিত নায়কের সাথে নয়, আমার পুরাতন বন্ধু শ্রীকান্তর সাথে। শেষ অঙ্কে আমার পথে হলো দেরি। ততক্ষণে তুমি সূর্য তোরণ পেরিয়ে চলে গেছো গলি থেকে রাজপথে। সমাধান হলো সাহেব বিবি গোলামের বাঘবন্দি খেলা। তোমার বিরহে ওগো বধূ সুন্দরী, আমি দেবদাসের মতো সুরা পান করে অমানুষ হয়ে গেছি। শেষ হলো আমার তাসের ঘরে রাজা সাজার খেলা। মাঝে মাঝে মনে হয় সাথীহারা আমি সন্ন্যাসী রাজা হয়ে সদানন্দের মেলায় চলে যাই। কাল তুমি আলেয়া হয়ে এসেছিলে ছোটি সে মোলাকাত করতে আমার এখানে পিঞ্জরে। একদিন ভাবলাম মায়া মৃগর মতো ছদ্মবেশী সেজে তোমার কাছে যায়, তোমাদের চৌরঙ্গীর আনন্দ আশ্রমে এক গোছা রাতের রজনীগন্ধা নিয়ে তোমার সেই চোখ দেখতে। কিন্তু তুমি এখন বিচারক, শ্রীকান্তর স্ত্রী, তাই বড়দিদি আমায় নিষেধ করলো তোমার শঙ্খবেলার উত্তরণে আমার বিলম্বিত লয় মানাবে না। তাই হাত বাড়ালেই বন্ধু অনেক পাওয়া যায়, কিন্তু ওরা থাকে ওধারে। বন্ধু অগ্নিশ্বরের সাথে জীবন মৃত্যু উপেক্ষা করে অ্যান্টনি ফিরঙ্গির মতো মরুতীর্থ হিংলাজ যাবার ইচ্ছা আছে। এই ছিন্ন পত্রে আমি বন পলাশির পদাবলী লিখছি না, শুধু তোমার আমার দুই পৃথিবীর ব্যবধানটুকু জানালাম। অভয়ের বিয়েতে সব্যসাচী বসু পরিবারের সাগরিকাকে বিয়ে করার প্রস্তাব দিয়েছিল, কিন্তু আমার এ জীবনে সাপমোচন করার ক্ষমতা সাগরিকার মতো ব্রতচারিণী রাজকুমারীর নেই।
এরপর নাচ আছে।
সেদিন চিড়িয়াখানায় গিয়ে মৌচাকে লাল পাথর ছুঁড়ে ফেরার পথে সপ্তপদী দেখে ফিরলাম।
কার? না, আমি আমার পাপিয়ার পরেই গান দুটো আমার ছিল, সব ওলট পালট হচ্ছে।
ওখানেই ছিন্দের বন্দি 7 নম্বর কয়েদি 74.5 বছরের রাজদ্রোহী রায়কমলের সাথে কমললতাকে দেখলাম।
সবাই গার্গী আমাকে বললো সিরিয়াল মেনটেন করে।
বিভাস বলল, ওর স্ত্রী ইন্দ্রাণী খুব অসুস্থ। তোমাকেই চিরদিনের ভেবে এখনো তোমার স্মৃতিতে কাতর এক দেশপ্রেমিক। কলঙ্কিনী কঙ্কাবতী, তুমি শিল্পী হলে বুঝতে আমার মতো তন্দ্রাহীন নায়কের ব্যথা। বিদায় ইতি, উত্তম কুমার।
কে শুভশ্রী কি?